Yunus তিনি নিজে একজন অর্থনীতিবিদ, তাকে কেউ একজন পাপেট করে পাঠিয়েছে, আইদার পাকিস্তান অর চায়না বা যে কোনো কান্ট্রি পাঠিয়েছে, তাকে বসিয়ে বলানো হয়েছে তুমি ইচ্ছে করে ইকোনমিক ডাউনফলটা করো যাতে করে আমাদের প্রতি ডিপেন্ডেন্সিটা বেড়ে যায়। অর Yunus নিজের মাথা না খাটিয়ে Yunus জাস্ট বাঁচতে চাইছে, তাই আমি নজর ঘোরানোর জন্য এই জিনিসটা করতে চাইছি। কোনটার সম্ভাবনা বেশি?
দেখো, আমি আমার গোটা ব্যাপারটা যেরমভাবে আমি দেখছি ইনডেপথ, যতটা আমারও বহু মানুষ আছে বাংলাদেশে যাদের সাথে আমার যোগাযোগ আছে, বাংলাদেশের বহু গভর্নমেন্ট লেভেলের লোকেদের সাথে আমার কথাবার্তা হয়, তারা আমার বন্ধুস্থানীয়, আজকের বন্ধু না, বহুদিনের বন্ধু, তারা আমার কথাবার্তা হয়। তাতে একটা জিনিস আমার কোথাও গিয়ে মনে হচ্ছে, পুরো কন্ট্রোলটা যেটা আগে মোহাম্মদ Yunus বোঝাবার চেষ্টা করতো, মানে মাস দুয়েক আগেও, যে I am the leader, সেইটা বলতে এখন মোহাম্মদ Yunus কোথাও গিয়ে একটা দ্বিধাগ্রস্ত হচ্ছে। তার মানে কি, আইদার তার যারা ফান্ডিং এজেন্সি অর তার যারা মনিব, তারা হয়তো আস্তে আস্তে তাদের টুল স্ট্র্যাটেজিটা চেঞ্জ করছে, মোহাম্মদ ইউনূসের উপরে যে ফান্ডিংটা হতো বা যে ব্যাকআপটা ছিল সেটা থেকে সরে আসছে। অর এটাও হতে পারে যে মোহাম্মদ Yunus রিয়েলাইজ করতে শুরু করেছে যে এই ধরনের বাজি কারখানায় ম্যানেজারশিপ করতে করতে কখন আমি না পুড়ে যাই, এই ভয়টা তার মধ্যে আসতে শুরু করেছে। এবং সে জানে, দেখো পাকিস্তান বলো বাংলাদেশ বলো, এদের কিন্তু রাজনৈতিক ইতিহাসে খুনোখুনি, অ্যাসাসিনেশন এইগুলো ভীষণ অর্গ্যানিক্যালি হয়েছে।
হ্যাঁ,
এর এটা আজ একবার হচ্ছে, দুবার হচ্ছে, বহুবার হয়েছে এবং হয়েছে।
ধারাবাহিকভাবে হয়ে এসছে, আজও হচ্ছে, হয়তো আগামী দিনেও হবে।
এবং সবথেকে বড় কথা, গভর্নমেন্ট টুল দিয়েই গভর্নমেন্টের লোকেদেরকে মেরে দেওয়ার ইতিহাস বাংলাদেশের নিজের এত ভয়ঙ্কর একটা ইতিহাস আছে। পয়েন্টটা হচ্ছে যে আজকের ডেটে দাঁড়িয়ে Yunus কি তার একটুও গন্ধ পায়নি, Yunus কি তাও সেটা বুঝতে পারছে না? সেই জন্যে Yunus হয়তো অনেকটাই ভয় পেয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং যত সময় যাচ্ছে ও রিয়েলাইজ করতে পারছে যে no matter what I can also be assassinated or I can also be removed from the entire system. এবার এই রিমুভালের পরে কি ট্রিটমেন্ট হবে না হবে কেউ জানতেও চায় না, কিন্তু পয়েন্টটা হচ্ছে যতক্ষণ সে সামনে আছে, এই ছাত্রদের যাদের সামনে এনেছিল তারাও অনেকটা ডাইলিউট হয়ে গেছে, তো তাদের মনেও তো ভয় ঢুকছে, তারাও বিভিন্ন রকম পালিয়ে যাচ্ছে, তার অনেক রকম ব্যুরো আমরা পাচ্ছি। এবং সবথেকে মজার জিনিস দেখো, এইখানে যে ছাত্র আন্দোলনের নাম করে যারা ধানমন্ডি বত্রিশ ভাঙলো, এদের মধ্যে বহু লোককে এমন দেখা গেছে বা আইডেন্টিফাই করা গেছে যারা কিন্তু ছাত্র আন্দোলনের সাথে কোনোদিনই যুক্ত হতে পারে না। তো এই ধরনের লোকগুলো কোথা থেকে আমদানি হলো? এরা কারা? এরা হচ্ছে জামাতের তারা তৈরি কিছু এমন লোক যারা এক্সট্রিমিজম ছড়ানোর জন্যেই গেছিল, যারা ওখানে মারদাঙ্গা করতেই গেছিল, এবং তাদের কাজটাই হচ্ছে এই ধরনের প্রচেষ্টাগুলোকে আরও ফলস্বরূপ সবার সামনে তুলে ধরা, এবং সেটা করতেই এরা গেছিল ওখানে। That is the result.
একদম। এবং সেইখানে আমরা দেখেছি, মানে সত্যি কথা বলতে গেলে ইতিহাসকে এইভাবে মুছে ফেলার যে প্রচেষ্টা না, মানে একটা দেশের জাতির জনক তার ইতিহাসকে এইভাবে মুছে ফেলার চেষ্টা সত্যি ভয়ঙ্কর। এবং সত্যি মানে কোনো ভাষা দিয়ে নিন্দা করলেও সেই নিন্দা যোগ্য হয় বলে আমি অন্তত মনে করি না। এখন যে বিষয়টি আরেকটা উল্লেখযোগ্য বিষয়, যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব শীঘ্রই আমেরিকা সফর সফরে যাচ্ছেন এবং সেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন। তো সেইখানে তো বাংলাদেশের বিষয়টা ওঠাটা খুব স্বাভাবিক।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে দুই দেশের এই বৈঠক এবং তার ফলে বাংলাদেশের কাছে কীরকম বার্তা যেতে পারে?
দেখো, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে এবং এই বৈঠকে যেমন বাংলাদেশ বললে সেটা একটা ইম্পর্ট্যান্ট ইস্যু এবং এটাও হতে পারে যে ব্রিক্স সংক্রান্ত আলোচনাও তারা করবে, অবশ্যই করবে।
হুম
কিন্তু বাংলাদেশের প্রতি যে আলোচনাটা ভারতবর্ষ সবসময় করে এসছে বা আন্তর্জাতিক মহলে ভারতবর্ষ যেটা সবসময় বোঝাবার চেষ্টা করেছে যে বাংলাদেশের প্রতি কিন্তু ভারতের একটা দায়িত্ব আছে এবং এই দায়িত্ববোধটা বাংলাদেশের কোনো নির্দিষ্ট মানুষের প্রতি নেই, দায়িত্ববোধটা বাংলাদেশের সাধারণ মানুষের ভবিষ্যতের প্রতি আছে।
হুম
এই সেন্টিমেন্টটাকে কিন্তু ভারত আজকের ডেটেও নারিশ করে যাচ্ছে, ভারত হারায়নি। কারণ ভারতের ফরেন পলিসি বলো, ভারতের যে দর্শন বলো পলিসি মেকিংয়ে, এই দর্শনটা খুব জরুরি বোঝা যে এরা কিন্তু কোনোভাবেই এই দর্শনে কোনোভাবেই কোনো মানুষের ক্ষতি হোক বা বৃহত্তরভাবে অনেক মানুষের ভালো হোক, এটাই তারা সবসময় ভেবে এসছে। কোনো মানুষের ক্ষতি হোক এটাকে ভারত কোনোদিন প্যাট্রোনাইজ করে না। তার জন্যে ভারত সবসময় চেষ্টা করবে এমন একটা স্টেবিলিটি বা এমন একটা ইকুইলিব্রিয়াম বেসড সলিউশন খুঁজতে আমেরিকার সাথে কথা বলে, যেখানে সাধারণ মানুষ বাংলাদেশের উপকৃত হোক, বাংলাদেশে একটা নির্বাচনের মাধ্যমে একটা গভর্নমেন্ট ফর্ম করুক, পলিটিক্যাল গভর্নমেন্ট ফর্ম করুক, যেই গভর্নমেন্টকে রেকগনাইজ করতে পারবে ইন্টারন্যাশনাল পাওয়ার্স। দেখো, আজকের ডেটে দাঁড়িয়ে যে যে অর্গানাইজেশনটাকে নিয়ে আমরা এত কথা বলছি, জামাত, এই জামাত কিন্তু কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন না, জামাত হচ্ছে অ্যাবসলিউটলি একটা নন পলিটিক্যাল রোগ অর্গানাইজেশন।
পাঁচই আগস্টের আগে তো ব্যানও ছিল জামাত বাংলাদেশে,
কোনো অর্গানাইজেশন এটা কোনোদিন পলিটিক্যাল সলিউশনে যাবেই না। সুতরাং আজকের ডেটে দাঁড়িয়ে যে আমেরিকার সাথে যে কথাবার্তাটা হবে ভারতের, তার মধ্যে যেমন যদি অর্থনীতিটা যেহেতু খুব ইম্পর্ট্যান্ট একটা ট্রানজ্যাকশনাল পয়েন্টার, সেখানে obviously Bangladesh as a route is a very important discussion point. বাংলাদেশকে অনেকভাবে ইনভলভ করলে ভারত এবং আমেরিকার মানে ট্রানজ্যাকশনাল হেল্প হবে। সুতরাং বাংলাদেশে যেমন ইন্ডিয়ার ইমিডিয়েট একটা ইন্টারেস্ট আছে, কারণ আমাদের লাগোয়া দেশ এবং ভীষণ ভীষণই কাছের একটা প্রতিবেশী।
অবশ্যই আমাদের প্রতিবেশী এবং আমরা ভালোবাসি বাংলাদেশকে।
অফকোর্স দেখো, ভারত সরকার আজকে মানে একটু টপিক থেকে সরে গিয়ে বলছি, ভারত সরকার এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি গতকালও যে স্টেটমেন্টটা করেছে তাতেও কিন্তু সেন্স অফ রেসপন্সিবিলিটি বোঝা যায়। তারা একবারও রাগ দেখাচ্ছে বা অ্যাগ্রেশন দেখাচ্ছে not towards the people of Bangladesh, তাদের প্রতি যে সেন্টিমেন্টটা এখনও কাজ করছে, এটা কিন্তু বাংলাদেশের সাধারণ নাগরিকের বোঝা উচিত যে ভারত কতটা রেসপন্সিবিলিটি তাদের হ্যান্ডেল করার চেষ্টা করছে। তো আমেরিকাকেও সেটা বোঝাবার চেষ্টা করবে এবং সেটা যদি একটা ইকুইলিব্রিয়াম পয়েন্টারে আসে যেখানে ভারত এবং আমেরিকা একই রকমভাবে বাংলাদেশকে নিয়ে ভাবনা চিন্তা শুরু করে, তাহলে যে অসাধু মাইন্ডসেট নিয়ে যারা বাংলাদেশে আছে বা বাংলাদেশের যেসব জিনিসগুলো পরিচালনা করার চেষ্টা করছে, তাদের পক্ষে কিন্তু কালো দিন আসতে চলেছে, ভয়ঙ্কর দিন আসতে চলেছে।
একদমই একদমই। তার কারণ হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে অরাজক পরিস্থিতি চলছে। আর উল্লেখযোগ্য বিষয় হলো, একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম যে জামাতের পক্ষ থেকে এই কথাটা উঠে আসছে যে এখন দেশে অরাজক পরিস্থিতি চলছে এবং বত্রিশ ধানমন্ডির এই ঘটনাকে নাকি তারা সমর্থন করে না। শুভাশিস বাবু, ভূতের মুখে রাম নাম বলা চলে কি ব্যাপারটা?
তার মানে স্বীকার করছো জামাত খুব তাড়াতাড়ি ভূত হতে চলেছে।
হতেই পারে, বলা যায় না। কারণ বাংলাদেশকে আমি না যদি ফরেন পলিসির দিকটা দিয়ে দেখি বা ইন্টারন্যাশনাল রিলেশনসের দিকটা দিয়ে যদি দেখি, যে একটা দেশ, সেই দেশে কোনো নির্দিষ্ট স্থায়ী সরকার নেই, সেই দেশে এইভাবে পাকিস্তানের ইনভলভমেন্ট হচ্ছে, পাকিস্তান তার সেনাপ্রধান, নৌসেনা প্রধান তারা গিয়ে যোগাযোগ করছেন একসাথে, এবং এই কথা বলছে যে পাকিস্তান নাকি এই যে আমাদের এশিয়া প্যাসিফিক যে রিজন, এইখানে নাকি শান্তি স্থাপনের জন্য বিরাট বড় কাজ করছে, এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক বা পাকিস্তানের প্রতি তার মনোভাবটা আমরা জানি। তাহলে কোনো না কোনোভাবে কি এফএটিএফ এ গ্রে লিস্টে চলে যাওয়া বা মার্কিন রোষের মুখে পড়া এবং তার ফলে একটা টেরর স্টেট ঘোষণা হয়ে যাওয়ার মতন সম্ভাবনা, এগুলো কি তৈরি হচ্ছে না বাংলাদেশে?
দেখো, ফার্স্ট কথা, শুধু আমি নই, আমাকে দোষ দিও না, শুধু আমি নই, পৃথিবীর বহু মানুষ যারা আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে অল্প একটুও ঘাটাঘাটি করে তারা পাকিস্তানকে খুব একটা সিরিয়াসলি নেয় না, হ্যাঁ, এবং পাকিস্তানের স্টেটমেন্টগুলোকেও খুব একটা সিরিয়াসলি নেয় না, কারণ ninety percent statements are false.
না, বাংলাদেশ বলছে, হ্যাঁ,
এবং বলছি আমি আসছি পয়েন্টে, এবার বাংলাদেশ যখন পাকিস্তানকে রেকগনাইজ করছে, ওটা আরও একটা ভয়ঙ্কর দৃষ্টান্ত তৈরি করছে। মানে দুটো মানুষ যাদের দুজনেরই নিজের বাড়ি জ্বলছে, তারা হঠাৎ করে এসছে তোমাকে বলছে তোমার বাড়ির প্লাস্টার নিয়ে ভাই ভালো প্লাস্টার করোনি, মানে এটা তুমি বুঝতে পারছো তো, দুজনের বাড়ি দাউ দাউ করে জ্বলছে, তারা তোমাকে এসে বলছে তোমার কিন্তু ভাই ফায়ার ফাইটিংয়ের জন্য এই প্লাস্টারটা ঠিক না, প্লাস্টারটা চেঞ্জ করো।
অথচ দুজনেরই বাড়ি চলছে।
সুতরাং this is immature diplomacy. আমি বারবার বলি একটা কথা, বাংলাদেশ কেন বা কি কারণে পাকিস্তানের কাছে যাচ্ছে সেটা খুব সিম্পল, বাংলাদেশ পাকিস্তানের কাছে যাচ্ছে না, জামাতপন্থী যে লোকজন আছে যারা ঝামেলা ঝাঁটি করেই বাংলাদেশের মধ্যে একটা কনফ্লিক্ট, একটা ক্যাওস সৃষ্টি করে রাখতে চাইছে, তারা পাকিস্তানের কাছে বারংবার যাচ্ছে, because Pakistan থেকে তারা ডাইরেক্ট ফিনান্সিয়াল বেনিফিট বা কোনো রকম পার্সোনাল বেনিফিটসগুলো পাচ্ছে, যেগুলো অন্য দেশ পাকিস্তানের মাধ্যমে বাংলাদেশের কাছে পৌঁছে দিচ্ছে।